হ্যালো সবাইকে, সবাইকে সবাইকে welcome জানাই Life in france। তো তোমরা কেমন আছো? আর আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন সকাল প্রায় আটটা আটটা মতন বাজে, এরকম আটটা কি সাড়ে আটটা মতন, হ্যাঁ সাড়ে আটটা মতন বাজে। ব্রেকফাস্ট আজকে তো বুধবার, তো আলুর পরোটা করব আজকে। এই যে দেখো না, আলুর খোসা ছাড়িয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি, চাট মশলা দিয়ে দিলাম, আর একটু এমনি নুন দেবো না, তো এমনি বিট নুন দেবো, তো একটু টেস্টটা একটু স্মেলটা ভালো হয় আর টেস্টটা একটু অন্যরকম হয়, আর শরীরের পক্ষে ভালো বিট নুনটা খেলে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যা সামান্য মানে কালারের জন্য। তো আর এটা গরম মশলা দেবো না, তার বদলে ম্যাজিক ম্যাগি মশলা দেবো। যেহেতু এটা কুক হবে না, এটা ডাইরেক্ট <clears throat> আলুতে মাখিয়ে তোমার ইয়েতে পুরে ভরে দেবো, তো সেই জন্য গরম মশলা দেবো না, এতে একটু ম্যাজিক ম্যাগি মশলাটা দেবো, টেস্টটা একটু অন্যরকম হবে। তো একসাথে এগুলো নিয়ে এবার পুরো মাখিয়ে নেবো, ভালো করে চটকে নেবো যাতে সব আলুর মধ্যে মেখে যায়। তো আজকে ভাবলাম সকালবেলায় মেয়ের স্কুল ছুটি আছে, রিয়ার স্কুল ছুটি আছে বলে তো ভাবলাম আলুর পরোটা একটু টাইম পাবো, আর তোমার দাদা তো অফিস বেরাতে বেড়াতে আমার অলরেডি তখন আলুর পরোটা হয়ে যাবে। তো ওই জন্যে আমার আলুর পরোটা বানাতে বানাতে আমার মেয়েও উঠে পড়লো। তো ওকে বললাম তো স্কুল যখন ছুটি আছে তো ওয়াশরুম থেকে এসে, আমার তখন আলু পরোটা হয়নি, ও ওয়াশরুম থেকে চলে এসেছে অলরেডি। তো আমি বললাম আমি এদিকে কাজ করছি, তো ওই জানলাটা খুলে দে। তো ওকে বললাম জানলাটা সব ওই খুলে দিচ্ছে, সব জানলা খুলে দেবে এখন। এখানে ঘরের মধ্যে যে যতগুলো এইগুলো খুলতে ভীষণ ইরিটেট লাগে, মানে একদমই ভালো লাগে না আমার এইগুলো, মানে বন্ধ করা খোলা আমার মেয়ে এক্সপার্ট। তো ওকে যা বলি কাজে দিই, মোটামুটি ও করে দেয়, তো ওটাই ভালো লাগে। আর পিছনে এসে হ্যাঁ হ্যাঙ্গারগুলো ছিল, মানে জামা কাপড় শুকানো ছিল, কারণ কালকে তো এই বৃষ্টি রোদ এ করতে করতে দেখছি ঘরের মধ্যে দিয়ে দিতে শুকনো হয়ে গেছে। আর একবার একটু গরম করার জন্য ওই হিটিং র্যাক যে থাকে ওটাতে দিয়ে দিলে আরও সুন্দর শুকিয়ে যাবে। ওটা একদম লাস্টে দেবো, সব কাজ বাজ শেষ করে উঠে দিয়ে এগুলো আটা আটা আর ময়দা একসাথে মিশিয়ে মাখিয়ে রেখেছিলাম মাখিয়ে রেখেছিলাম মানে দু মিনিট তার টাইম হয়নি। তারপরে ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার রান্না করতে হবে। আজকে বুধবার, তো সেই জন্য অনেক কাজও আছে। তো এখানে দেখো সব লেচিগুলো কেটে বাটির মতন বানিয়ে তার মধ্যে পুর ঢুকিয়ে এবার বন্ধ করে দেবো। সবগুলো একসাথে এরকম বানিয়ে নেবো, বাটির মতন বানিয়ে পুর ঢুকিয়ে তারপরে একসাথে তারপরে আবার বে মানে বেলবো আর কি। ওই একবার ঢুকিয়ে বেলবো সেরকম না, তো একসাথে এরকম বাটির মতন করে পুর ঢুকিয়ে সবগুলো শেষ হলে তারপরে বেলবো, পরোটা ভাজবো, দিলে তাড়াতাড়িও হবে। কেননা একবার হাত করবো, একবার দেখলাম হাতে করে আলুটা নিচ্ছিলাম তো হাতে চিটালো ধরে যাচ্ছে, তো বন্ধ করতে এটা খুব অসুবিধা হচ্ছে। তো আবার আমি আবার চামচ না, তাড়াহুড়ো মাথায় না কোনো মাথায় আসে না, কোনটার পর কোনটা কী করব একদমই মাথায় আসে না। তো এখানে দেখে নাও বে বেলছি আলুর পুরগুলো মানে আটার মধ্যে ঢুকিয়ে দিয়ে এখন বেলে বেলে নিচ্ছি। তো আস্তে আস্তে বেলছি যাতে না ফেটে যায়। তো মোটামুটি কোনোটা ফাটেনি, তো ভালোই টেস্ট হয়। আমি তো খাইনি, কারণ ছটা টোটাল হয়েছিল, আমার মেয়ে দু পিস খেয়েছে, আর এটা তোমার দাদা দু পিস খেয়েছে, দু পিস না এক পিস খেয়েছে, আর বাকি পিসগুলো বলছে আমি অফিসে নিয়ে যাব, তো সবাইকে দেবে সেখানে। আমি যে আগেতে বললে না তাহলে আমি অনেকগুলো তাহলে করে দিতাম, করতে বেশি টাইম লাগে না, শুধু আলু সিদ্ধ আর এগুলো প্রিপারেশন করে দিলে তারপর ফটাফট হয়ে যাবে। তো বলছে যা আছে এটা হয়ে যাবে। আগের যে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আলু লুচি করেছিলাম, ওইটা রেখে দিয়েছিলাম, ওটারই আমি বেলে পুরোটা আমি ভেজে খেয়ে নিয়েছি। দিয়ে আর তোমার দাদা বাকিগুলো সে একটা মনে খেয়েছে, আর বাকি পরোটা নিয়ে গেছে। তিন পিস আছে মানে কি, তার মানে সে একটাই খেয়েছে, আর আর আমার রিয়া তো দু পিস খেয়েছে। আর এটা টক দিয়ে দইয়ের সাথেই ভালো লাগে বেশি, টক দইয়ের সাথে সার্ভ করেছি। তারপরে ব্রেকফাস্ট করার পরে রান্না করলাম। আজকে চান করিনি, কারণ কাজ আছে, চান করে উঠে এসব মোছামুছি ভালো লাগে না। মানে ওই মানে কিচেনে যতগুলো ওই মানে ডোর আছে সেগুলো সব বের করে, জিনিসপত্র বের করে সব মোছামুছি করব। তো তোমরা জানোই, আগের ব্লগে দেখেছো। আর এখানে দেখে নাও লাল লাল শাক নয় কিন্তু এটা, এটা কি বলো তো তোমরা গেস করো, গেস করে বলো এটা কি কাটছি। এটা তোমরা গেস করতে পারলে তাহলে আমি বলবো। না, এটা অ্যাকচুয়ালি তোমার ওই যে লাল বিট হয় না, লাল বিটের সাথে ওই পাতা ছিল, ওই পাতা দিয়ে আমি ভাবলাম দেখি তো কেমন হয়, কেমন লাগে খেতে। কোনো দিন এরকম খাইনি আমরা তো। ইন্ডিয়াতে শুধু লাল বিট পাওয়া যায়, শাক থাকে না, কিন্তু এখানে শাক সমেত সবাই দেখছি নিচ্ছে। দিয়ে যখন ভাজি না, ভাজার যখন খাই পুরো লাল শাকের মতন টেস্টটাও খাচ্ছি যে লাল শাকেরই মতন। তো খারাপ টেস্ট নয়, আমার তো ভালো লেগেছে। পুরো লাল শাকের যেরকম খেতে টেস্ট সেরকমই, মানে সেম, পুরো সেম। তো মাছ ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। ওদিকে কড়াই যে আছে আর একটা, সে কড়াইতে ওটা ঝোল বসাবো আমাদের সবার জন্য। আর এটা ওই যে শাক করব। তো শাক দেবো, মানে শাক ভাজবো। তার আগে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে তোমার শুকনো লঙ্কা ফোড়ন আর তোমার পাঁচ ফোড়ন দেবো। তো পাঁচ ফোড়নটা দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো, আর কিছু দেবো না ওর মধ্যে। ওই ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তোমার পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সে পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে দেখো পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। আমি তো প্যাকেটে প্যাকেটে ফোড়নগুলো রাখি, এতগুলো তো এখনও কৌটো হয়নি, সব ছোটো ছোটো কৌটো হলে আমি রেখে দিই, যেগুলো খালি হচ্ছে সেগুলো আবার অন্য মশলা রাখছি। তো এইভাবে আমি রাখি। তো পেঁয়াজগুলো কিছু দিলাম আর কিছু ঝোলে দিয়েছি। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো জাস্ট একটু ভেজেই শাক দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। তো শাক দেওয়ার পরে নুন হলুদ দিয়ে দেবো, ব্যাস। আর কিছু আর কিছু মশলাও দেবো না শাকের মধ্যে, কিছু না। এটা মানে যেরকম শাক ভাজা করে সেরকম। আর খেতে কিন্তু অপূর্ব। এটা মানে শাক, এটা লাল শাকের মতন তো, মানে যে কোনো শাকেই একটু অল্প নুন লাগে, তো বেশি নুন হয়ে গেলে কিন্তু বাজে খেতে লাগবে। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা চেরা দিয়েছিলাম, ব্যাস, আর কিছু না। দিয়ে আস্তে আস্তে ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এরকম শাকটা ভাজছি। আবার যখন জল তাড়াতাড়ি দেখছি মরে যাচ্ছে, তো হালকা আবার জল দিয়ে আর একবার একটু সেদ্ধ করে নিচ্ছি ভালো মতো। তো খারাপ ভালোই খেতে লাগছে, বেশ অন্যরকম। এবারও লাল বিট আনলে তার সাথে শাকটা নিয়ে আসবো। তো মাঝে মাঝে শাক খেতে ইচ্ছা করলো, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো মেটানো যেটা বলে আর কি, তো সেরকম দেখছিলাম। ডাঁটাও ছিল, তার সাথে ডাঁটা যে কুচি করেছিলাম, দেখছিলাম সেদ্ধ হয়েছে কি না, হাতে নিয়ে একটু টিপে দেখলাম, দেখলাম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো ওটাই যেটা বলছিলাম দুধের স্বাদ ঘোলে মেটানো। তো ওটাই যে দেখো দুপুরবেলা চান টান করে এসে একদম রে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর মেয়ে যা বা ভাত টাত খেয়ে দিয়ে বিকাল এখন ছটার সময় একটু রেস্ট টেস্ট নিয়ে ছটার দিকে একটু বাইরে বেড়াতে এলাম। মেয়ে স্কুটি চালাচ্ছে, আর যেখানে চালানোর কথা সেখানে আবার বন্ধ হয়ে গেট বন্ধ করে দিয়েছে। তো আর বেশিক্ষণ ভিডিও করব না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতনই টাটা, সবাই আজকে ভালো থেকো। কিন্তু আবার নেক্সট ব্লগে কিন্তু অবশ্যই তোমরা ফলো করে রেখো আমার পেজটা, অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও ইউটিউব থেকে দেখলে। টাটা, সবাই ভালো থেকো।